আসার পরে বলল, শোনো, তোমার মার ঘ্যান ঘ্যানানি ভালো লাগে না, তুমি যদি আমাকে নিয়ে সংসার করতে চাও তোমাকে এই মুহূর্তে বাড়ি আলাদা করে ভিন্ন হতে হবে। স্বামীর কানে শীষ ঢালি দিল। আর মেয়ের আবার এই কাজটা আবার ভালো পারে, পারে না পারে না, ধরে বলো, পারে না পারে না। স্বামী কোথা থেকে এলো, কিভাবে এলো, কোন জায়গা থেকে চলে ফিরে এলো দেখে না। আসে ভাবছে ওর পেটের কথা গেলা বলতেই হবে না, এলে পেটের ভাত হজম হবে না। এরকম মা আছে না নাই? এরকম বোন আছে না নাই? আপনাদের দেশে নাই নাকি? এদিকে আছে? আল্লাহ, আমি বলছি দেশের লোক মনে হয় মা বোনেরা মনে হয় আল্লাহ অলিগারা মনে হয় নাই। হ্যাঁ মুসলমান দরদি ভাই আমার দরদি, আমার মা বোনেরা কান করে শুনে নিন। গন্ডগোল বেঁধে গেল, ঝগড়া বেঁধে গেল, আলাদা হয়ে গেল সন্তান। বলে শোনো, আমাকে নিয়ে যদি খেতে চাও তোমার মা বাপের সঙ্গে কোনো তাল্লুক রাখা যাবে না। মা বাপের কাছ থেকে আলাদা হয়ে গেল, কথা বলে না। কারো ভয়ে গো? বউয়ের ভয়ে। বউ যদি আপনার মা যদি মায়ের সঙ্গে কথা হয় তাহলে বউ কিন্তু বাড়িতে থাকবে না। আর বউ যদি চলে যায় এরকম সুন্দর বিবি আর খুঁজে পাওয়া যাবে না। ছেলে মনে মনে ভাবছে বাবা কি করবে, থাকে। কিছুদিন পরে আবার ছাগল গরু মুরগি নিয়ে ধান খাওয়া নিয়ে ঝগড়া, খামাখাই ঝগড়া বাঁধানোর একটা লাইন, মানে বাড়ি থেকে স্বামীকে বের করবে। বাড়িতে স্বামী এসে গেল, বলে শোনো, ভিন্ন হয়েও শান্তি পেলাম না, তুমি যদি আমাকে নিয়ে বাঁচতে চাও এ বাড়ি ছেড়ে আমার বাপের বাড়িতে চলো, জামাই থাকবা ঘর জামাই। আর যদি না হয় ইসলামপুর বাজারে একটা বাড়ি ভাড়া করে নিয়ে ওখানে আমরা দুজনেই জীবন কাটিয়ে দিব, কিন্তু তোমার এই বাড়িতে আর থাকবো না। আলাদা হয়ে গেল। বলে বিবিরা, এই মুহূর্তে তো টাকা নেই, বাড়ি ভাড়া করবো কে দিয়ে, কোথায় টাকা পাবো, কোন জায়গা থেকে টাকা পাবো, কোথা থেকে আনবো? বলে তাহলে যতদিন তোমার টাকা না হবে চলো আমার বাপের বাড়ি থাকবা। কিন্তু বাপের বাড়িতে যখন চলে গেল, বাপের বাড়িতে যাওয়ার পর কিছুদিন পরে তাকে দুবাই পাঠিয়ে দেওয়া হলো। শ্বশুর মাঝেই কিছু পয়সা করে ইনকাম করে খরচ করে জামাইকে দুবাইয়ে পাঠিয়ে দিল। 2-3 বছর 4 বছর হয়ে গেল। 5 বছরের যত টাকা অ্যাকাউন্ট করে শ্বশুর বিবির নামে রেখেছিল, 5 বছর পরে বাড়ি আসবে। ইতিমধ্যে এমন বড় একটা অসুখ হয়ে গেল। ডাক্তার বলল, শোনো, তোমার এমন বড় অসুখ হয়েছে, ডাক্তার বলছে তুমি আর বাঁচবা না, আর বাঁচবা না, বাড়ি চলে যাও, তোমার এমন রোগ হয়ে গেছে তোমাকে আর বাঁচানো যাবে না, আর তোমাকে এদেশে থাকতে দেওয়া হবে না। ঠিক আছে। ছেলের মনটা খারাপ, মনটা বড় খারাপ। চিঠিখানা লিখলেন শ্বশুরকে শাশুড়িকে, বউকে চিঠি লিখে বলছেন, ওগো আমি অমুক দিন কলকাতায় এয়ারপোর্টে নেমে যাব, তোমরা আমাকে রিসিভ করতে আসবা, আমি বাড়ি আসছি, আমার অসুখ হয়েছে, ডাক্তার বলছে বড় অসুখ, আমি নাকি আর বাঁচব না। চিঠিখানা বউয়ের হাতে, শ্বশুর শাশুড়ির হাতে পড়ে গেল। চিঠিখানা তারা পড়ার পরে কিছুই উত্তর দিল না। উত্তর লিখে বলে, জামাই তুমি যখন দুবাই থেকে ফিরবা, সে দেশে নাকি বড় জিনিস সস্তা, ওখান থেকে আমাদের জন্য দামি দামি জিনিস কিনে আনবা। বউ বলল, স্বামী গো, ওখানে নাকি সোনা বড় সস্তা, আমার জন্য গলার হার, কানের দুল, নাকের ফুল, হাতের বালা গড়িয়ে আনবা। চিঠিতে চলে গেল। ছেলে চিঠি চাইলো, চিঠি কেন পড়ে দেখে বিবি জিনিস চাই, শ্বশুর শাশুড়ি জিনিস চায়। বলে হারে, যাদের জন্য জীবনটা দিয়ে দিলাম, আজকে এক নয় দুই নয় 5 বছর যত ইনকাম করলাম, যাদের অ্যাকাউন্টে দিয়ে দিলাম, আজকে তারা আমাকে জিজ্ঞাসা করলো না আমি কেমন আছি, ঘুরিয়ে তারা আমার কাছে জিনিস চায়, তারা আমার কাছে জিনিস চায়। এ মুখিয়া দেখাবো। কিছুক্ষণ পরে মাথায় চলে এলো, আমার জনম দুঃখিনী দরদিনী মা, আমার গর্ভধারিণী মা, আমার অর্ধাঙ্গিনী মা, আমি আজকে 5 বছর কোনো খবর নিইনি, আমার বাপের কোনো খবর নিইনি, আমার দাদাও আমার সঙ্গে কোনো কথা বলেনি, যোগাযোগ করেনি। মাবুদ গো, আমি একবার তাদেরকে চিঠিখানা লিখি, চিঠিখানা লিখে পাঠিয়ে দিয়ে দেখি তারা কি বলে। চিঠিখানা লিখে বলছে, বাবা রে, বলে মা, বলে আব্বা গো, আমি আজকে তোমাদের সঙ্গে 5 বছর কোনো কথা বলিনি, তোমরা কেমন আছো, কি এমন আছো, কোথায় আছো, কি করো? ও মা, আমি তো অমুক জায়গায় আছি, আমি দুবাইয়ের মাটিতে, আমি অমুক দিন কলকাতায় এয়ারপোর্টে নামবো। বলে মা গো, আমি বড় অসুস্থ হয়ে গেছি, আমার ডাক্তার বলেছে আমি নাকি আর বাঁচবো না, আমি নাকি আর বাঁচবো না।
চলে এলো। মা বাপ তো পড়া জানে না, মা বাপ পড়তে পারে না। গ্রামের নেতার কাছে, মোড়লের কাছে নিয়ে গিয়ে বলে, মোড়ল গো, একটু চিঠিখানা পড়ুন তো, আমার কলিজার সন্তান কি বলেছে। চিঠিখানা পড়ে দেখতে গেল, সন্তান লিখেছে, বলে মা বাপ কেমন আছো? আমি অমুক দিন বাড়ি আছি, দুবাইয়ের মাটিতে আছি, কিন্তু বড় অসুখ, আমি আর বাঁচবো কিনা গ্যারেন্টি নেই। ডাক্তার বলেছে আপনি বাড়ি চলে যান, আপনার এমন অসুখ হয়েছে আপনাকে বাঁচানো যাবে না। এই কথা যখন বলা, সঙ্গে সঙ্গে মা সেজদায় পড়ে গেল, হাউমাউ করে কান্না করতে শুরু করে দিয়ে বললে, মাবুদ গো, বলে মাওলা, সন্তান তো 5 বছর কোনো আমাদের লিঙ্ক রাখেনি। মাবুদ গো, আমার কলিজার সন্তান বড় অসুস্থ, ও আল্লাহ, আমাদের হায়াতটা নিয়ে আমার সন্তানকে হায়াতটা দিয়ে দাও, হায়াতটা আমার নাও, নিয়ে সন্তানকে দিয়ে দাও। চিঠিতে লিখলো, বেটা যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি না আসবি, আমি যে তোর মা, আমি রোজা ভাঙবো না, আমি রোজাই থেকে গেলাম রে বেটা। কিন্তু বেটা, আমার বাড়িতে দুটো ছাগল আছে, এই ছাগল দুটো আমি সদকা করে দিলাম। ও বেটা, তুই যখন প্লেনে উঠবি রে বেটা, জাহাজে উঠবি, দয়া করে ফকির মিসকিনকে কিছু সদকা করে দিবি। ও বেটা, আমরা অমুক দিনে এয়ারপোর্টে জমা হয়ে যাব। এই চিঠি কেন সন্তানের কাছে ঘুরে গেল, কিন্তু সন্তান চিঠি কেন পেয়ে আর পড়লো না। চিঠি কেন পড়লো না বলে আজকে আর পড়বো না, আমি যেদিন বাড়ি বেরিয়ে যাব সেদিন পড়বো। বলে কেন? আমার মা বাবা যদি আমার শ্বশুর শাশুড়ির মতো জিনিস চায়, এ জীবন আমি আর নিয়ে বাড়ি ফিরবো না। চিঠি আর পড়ে না, চিঠি আর পড়লো না। যেদিন বাড়ি ঢুকবে, যেদিন প্লেনে চড়বে, চিঠি কেনা বের করেছে, চিঠি কেনা পড়বে। পড়তে গিয়ে দেখছে সন্তানের জন্য মা বাপ লিখে দিয়েছে, বেটারে আজকে 5 বছর কোনো আমাদের সঙ্গে লিঙ্ক নাই। ওরে বেটা, কেমন আছি, কোথায় আছি, কোন জায়গায় আছি বেটা রে, আমি আজকে তোর খবর পেয়ে বুকটা